জাহান্নাম কতটা ভয়ঙ্কর, এয়া আপনার আমার চিন্তারও বাইরে। আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ। স্বাগত জানাচ্ছি আলোর জীবনের জাহান্নাম সিরিজের চূড়ান্ত পর্বে। আজ আমরা দেখব এই ভয়াবহ পরিণতির দিকে কারা এগিয়ে যাচ্ছে, অর্থাৎ জাহান্নামের বাসিন্দা কারা হবেন, এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাদের জন্য সুপারিশ করবেন। এসব জানতে হলে পুরো ভিডিওটি দেখতে হবে।
আচ্ছা, আমরা একবার প্রশ্ন করি, আমার মধ্যে কি সেই পাপগুলো আছে যা জাহান্নামের দিকে নিয়ে যায়? এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, কিভাবে আমরা সেই ভয়াবহ গন্তব্য থেকে মুক্তি লাভ করতে পারি? জাহান্নামের শাস্তি সবার জন্য একরকম নয়। পাপের ধরন অনুযায়ী এর স্তর বা দরজাগুলো নির্ধারিত। সবচেয়ে কঠিন শাস্তি নির্ধারিত হয়েছে তাদের জন্য যারা শিরিক ও কুফুর করেছে, কারণ শিরক হল আল্লাহর অধিকারের ওপর সবচেয়ে বড় আঘাত। জাহান্নামের সবচেয়ে নিম্ন স্তরে হাভিয়া থাকবে মুনাফিকরা, যারা মুখে ইসলামকে স্বীকার করেছে কিন্তু অন্তরে অবিশ্বাস লুকিয়ে রেখেছিল। অহংকার হল সেই পাপ যা মানুষকে জাহান্নামের দিকে টেনে নেয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার অন্তরে সরিষার দানা পরিমাণ অহংকার থাকবে সে জান্নাতে প্রবেশ করবে না। যারা অবৈধভাবে সম্পদ জমিয়েছে বা গরিবের হক আদায় করেনি, তাদের শাস্তিও হবে কঠিন। তাদের সেই সম্পদই সেদিন আগুনের চিহ্ন হয়ে গায়ে লেগে থাকবে। যারা সমাজে গীবত ও চগলখুরি ছড়ায়, তাদের শাস্তি হবে ভয়াবহ। তাদের নখ লম্বা করে তাদের নিজেদের দেহ ক্ষতবিক্ষত করতে বলা হবে। আল্লাহ বলেন, তোমাদেরকে কিসে সাক্কার, জাহান্নামের এক স্তর এ নিয়ে এলো? তারা বলবে, আমরা নামাজ পড়তাম না। সূরা মুদ্দাসসির বেয়াল্লিশ তেতাল্লিশ। নামাজের প্রতি উদাসীনতা একটি গুরুতর পাপ। যে ব্যক্তি নিজের জীবন নিজে শেষ করে দেয়, তাকে জাহান্নামে সেই একই অস্ত্র দিয়ে বারবার আঘাত করতে বলা হবে যা দিয়ে সে আত্মহত্যা করেছিল। এত ভয়াবহতার মাঝেও ইমানদারদের জন্য আশার আলো রয়েছে, আর তা হল শাফাআত, সুপারিশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের দিন তার উম্মতের পাপীদের জন্য সুপারিশ করবেন। এই সুপারিশের ফলে কিছু পাপী মুসলিম জাহান্নাম থেকে মুক্তি পাবে।
শুধুমাত্র নবীজি নন, ফিরিস্তাগণ, শহীদগণ এবং বিশেষ কিছু নেককার বান্দাও আল্লাহর অনুমতি সাপেক্ষে সুপারিশ করতে পারবেন। তবে মনে রাখতে হবে, এই সুপারিশ লাভের মূল শর্ত হল শিরিক ও কুফর থেকে মুক্ত থাকা। যারা এক আল্লাহর প্রতি বিশ্বাসী, আহলে তাওহিদ, কেবল তারাই সুপারিশের মাধ্যমে মুক্তি পেতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তার রহমতে শেষ পর্যন্ত এমন কিছু ব্যক্তিকে জাহান্নাম থেকে বের করে আনবেন যারা জীবনে সামান্যতম ঈমানও ধারণ করত। তাই আমাদের ঈমানকে শিরকমুক্ত ও মজবুত রাখাটাই জাহান্নাম থেকে বাঁচার প্রথম এবং প্রধান গ্যারান্টি।
এতক্ষণ আমরা যা জানলাম তা যেন কেবল ভয় পাওয়ার জন্য না হয়, বরং তা যেন আমাদের কর্ম সংশোধন করে মুক্তি পেতে সাহায্য করে। জাহান্নাম থেকে বাঁচার প্রধান তিনটি আমল। এক, নিয়মিত ও আন্তরিকভাবে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা। দুই, শিরক ও বিদাত থেকে সম্পূর্ণ মুক্ত থাকা। তিন, তওবা করা, পাপ হওয়ার সাথে সাথেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য নিয়মিত দোয়া করতেন। আমরাও যেন এই দোয়াগুলো নিয়মিত পাঠ করি। হে আল্লাহ, আমি তোমার কাছে জাহান্নামের আগুন থেকে আশ্রয় চাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খেজুরের একটি টুকরা দান করে হলেও জাহান্নামের আগুন থেকে বাঁচো। সদকা পাপ মুছে দেয় এবং জাহান্নাম থেকে দূরত্ব তৈরি করে। মানুষের প্রতি ন্যায়পরায়ণতা, উত্তম ব্যবহার এবং জুলুম থেকে দূরে থাকা, এই গুণগুলো আমাদের জাহান্নাম থেকে দূরে রাখে। জীবন ক্ষণস্থায়ী। জাহান্নামের এক মুহূর্তের শাস্তিও দুনিয়ার জীবনের সমস্ত আনন্দের চেয়ে ভয়াবহ। আসুন আমরা নিজেদের ঈমান ও আমলকে পরিশুদ্ধ করি। ভয়কে শক্তিতে পরিণত করুন, আল্লাহর কাছে আশা রাখুন এবং নেক আমলে মনোযোগ দিন। আপনার ঈমানকে মজবুত করার জন্য এই সিরিজটি শেয়ার করুন এবং আলোর জীবনকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আল্লাহ আমাদের সবাইকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন। আমিন।